ওয়াল ফজরে, সকলে বলেন ফজর অর্থ কি বলেন? ফজর মানে কি? ফজর ফজর অর্থ কি বলেন? ফজর অর্থ ফজর বলেন। ফজর অর্থ কি? ফজর। আল্লাহ তাআলা এখানে ফজরের কসম খেয়েছেন। মূলত কসমের এখানে পাঁচটা কসম খেয়েছেন আল্লাহ তাআলা, পাঁচটা। ওয়াল ফজরে ওয়ালায়ালিন আশর ওয়াশ শাফ'i ওয়াল ওয়াতর ওয়াল লাইলি ইযা ইয়াসর। কসম খেয়েছেন পাঁচটা। আমরা যদি কসমের আলোচনার মধ্যেই ঢুকে যাই তো মাকসাম আলাই ছুটে যাবে। আমাদের হাতে দিন আছে দুই দিন, দিন আছে দেড় ঘন্টা দেড় ঘন্টা তিন ঘন্টা, আয়াত আছে তিরিশটা, আয়াত আছে কয়টা? তিরিশটা। এই জন্য আমরা কসমের মধ্যে পড়ে গেলে মাকসাম আলাই ছুটে যাবে। কসম মাকসাদ বিজাত নয়, মাকসাম আলাই মাকসাদ বিজাত। আল্লাহ তাআলা পাঁচটা বস্তুর কসম খেয়েছেন। এক নাম্বার, আল্লাহ তাআলা ফজরের সময়ের কসম খেয়েছেন। দুই নাম্বার, দশ রাতের কসম খেয়েছেন। তিন নাম্বার, জোড় বস্তুর কসম খেয়েছেন। চার নাম্বার, বেজোড়ের কসম খেয়েছেন। পাঁচ নাম্বার, রাতের কসম খেয়েছেন, যখন রাত ধীরে সুস্থে অতিক্রম করে, রাত চলে যায়। এই পাঁচটা বস্তুর কসম, প্রভাতের কসম, দশ রাতের কসম, জোড় বস্তুর কসম, বেজোড় বস্তুর কসম এবং রাত্রির কসম। কয়টা কসম? পাঁচটা কসম। মজার বিষয় হলো আল্লাহ তাআলা কোনো কথা বুঝাবার জন্য কসমের প্রয়োজন হয় না। এক বাবা তার ছেলেকে কোনো কথা বুঝাবার জন্য কসম লাগে না। এক মা তার মেয়েকে কথা বুঝাবার জন্য কসম লাগে না। এক মালিক তার কর্মচারীকে বুঝাবার জন্য কসম লাগে না। লেকিন রব্বুল আলামিন আমাদের মতো সাড়ে তিন হাতের মানুষগুলোকে বুঝাবার জন্য পুরো কোরআনে কারিমে হাজার হাজার কসম খেয়েছে। কসম কখন খায়? যখন মুখাতব খালি জেহেন হয়, জেহেনে কিচ্ছু নাই, কোনো কিছু আগ থেকে নাই, এমত অবস্থায় কসম খেতে হয় না।
মুখাতব একদম, মুখাতব মানে কি? শ্রোতা।
শ্রোতা।
শ্রোতা একদম খালি, তার দিলে আর কিছু নাই, তখন এখানে কোনো কসম খাওয়ার প্রয়োজন হয় না। এরপরে শ্রোতার দিলে যখন এনকার হয়, শ্রোতা যখন অস্বীকার করে, তখন কসম লাগে। তখন কি লাগে?
কসম লাগে,
আর এনকার যখন বাড়ে তখন কসম বাড়ে।
তখন কসম বাড়ে বেশি, কসমও বাড়ে, কসম বাড়ে।
এনকার যখন বাড়ে তখন কি বাড়ে? তখন কসম বাড়ে। এই জন্য আল্লাহ তাআলা শুধুই মুনকিরিনকে, যারা আল্লাহ তাআলাকে অস্বীকার করে, যারা আখিরাতকে অস্বীকার করে, জান্নাত অস্বীকার করে, জাহান্নাম অস্বীকার করে, আল্লাহ তাআলা এদেরকে বুঝাবার জন্য এদের অস্বীকারের মাত্রা যখন বাড়ে তো আল্লাহ তাআলা কসমের মাত্রা বাড়ায় দেন। এক্ষেত্রে আল্লাহ তাআলা পাঁচটা কসম খেয়েছেন। যেখানেই আল্লাহ তাআলা কসম খান, ওখানে কসমের সাথে যেই বস্তুর উপরে কসম খান এই বস্তুটা উল্লেখ করে দেন। আগে কসম বলেন, পরে কি করেন? যেই বস্তুর জন্য কসম খেয়েছেন ওটা কি করেন? উল্লেখ করে দেন। কিন্তু একটা সূরা ব্যতিক্রম, এটা হলো সূরাতুল ফজর। এই সূরার মধ্যে আল্লাহ কসমের উপরে মাকসা মালাই উল্লেখ করেন নাই। কি করেন নাই?
মাকসাম আলাই উল্লেখ করে।
এটা সরাসরি মাকসা মালাই নাই। আমরা তাবিল করি, মুফাসসিরিন তাবিল করে, এটা মাকসা মালাই হইতে পারে, এটা হইতে পারে, ওটা হইতে পারে, ওটা হইতে পারে, লেকিন সরাসরি আয়াতে কারিমা থেকে মাকসা মালাই আমরা দেখছি না। এখন মাকসা মালাই ছাড়া কসম খেলেন কেন? এটা আল্লাহ তাআলা নিজেই বলেন, আমি যে কসমগুলো খেয়েছি, হাল ফি যালিকা কাসামুল লিযি হিজর, আমি যে কসম কসম খেয়েছি আকলওয়ালাদের জন্য, লিযি হিজরিন, আকলওয়ালাদের জন্য এই কসমগুলোর মধ্যে কি কোনো চিন্তা চেতনা নাই? সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রব বলেন, আমি যে কসম খেয়েছি এই কসমগুলোর মধ্যে কি লিযি হিজরিন, আকলওয়ালাদের জন্য কোনো কি অনুভূতির কথা নেই? এখানে কি তো তাদের কোনো চিন্তা চেতনার কথা নাই? আমি রব কসম খেলাম, পাঁচটা পাঁচটা কসম খেলাম, হাল ফি যালিকা কাসামুল লিযি হিজর, বিবেকওয়ালাদের কাছে এতে কি কোনো অনুভূতি নাই? আল্লাহ। আকলওয়ালাদের কাছে এর মধ্যে কি কোনো পয়গাম নাই? আমি যে কসম খেলাম, কে বলে বলেন?
আল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, আমি যে কসম খেলাম। যেমন বস তার কর্মচারীকে কসম খেয়ে কিছু বুঝিয়ে বলে, কি বলে? শোনো, আমি কিন্তু কসম খেয়ে বলছি।
কি বলে? আমি কিন্তু কি, যেমন ধরেন তুই যদি আর ওই দোকানে যাস আল্লাহর কসম তোকে বের করে দিব। এরপরে কি বলে? শোন আমি কিন্তু কসম খেয়ে ফেলছি। বলে কি বলে না বলেন? কি বলে বলেন তো? আমি কিন্তু কি, স্বামী তার স্ত্রীকে রাগ করে কিছু বলে ফেলছে, কসম, আল্লাহর কসম, এটা করলে এটা হবে। পরে কিন্তু বারবার মনে করায়, এই শোনো আমি কিন্তু কসম খেয়ে ফেলছি। কি বলে? আল্লাহ কসম খেয়ে এবার বলেন হাল ফি যালিকা কাসামুল লিযী হিজর, আকলওয়ালাদের জন্য এর মধ্যে কি কসম নাই? আজীব না? আকলওয়ালাদের জন্য এর মধ্যে কি কোনো কথা নাই? আমি যে তোমাকে কসম খেয়ে বলেছি এর মধ্যে কি তোমার কোনো অনুভূতি নাই? এর মধ্যে কি তোমার কোনো চিন্তা চেতনা নাই? আমি কিন্তু কসম খেয়েছি। কি বলে বলেন? আমি কিন্তু কি খেয়েছি? আমি কিন্তু কসম খেয়েছি। আগের আয়াত থেকে বোঝা যায় ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, ওদেরকে আমার কাছে আসতেই হবে এবং আমার উপরে আমি ওদের হিসাব নিয়েই ছাড়ব। রব যেন এবার কসম খেয়ে বলেন, এগুলো আমি ওই কথাটা আবার কসম খেয়ে বলছি। সুবহানাল্লাহ। আমি ওই কথাগুলো আবার কি খেয়ে বলছি? কিন্তু বলবে ফেলছে আগে, বলে ফেলছি কি ইন্না আলাইনা হিসাবাহুম, আমার কাছে তোমাদেরকে আসতেই হবে আর আমি তোমাদের হিসাব নিয়েই ছাড়বো। এই কথাটাকে বোঝাবার জন্য আবার পাঁচ কসম, আবার কি, আবার পাঁচ কসম। এবার পাঁচ কসম খেয়ে বলে আমি কিন্তু কসম খেয়ে বলছি, আমি কিন্তু কি, আমি কিন্তু কসম খেয়ে বলছি। তো কেউ কেউ বলেন এটা মাকসা মালাই গেছে গা আগে, মাকসা মালাই গেছে গা কি আগে। যেমন স্বাভাবিকভাবে আমরা আগে কোনো কথা বলে ফেলি, আগে কোথাও কোনো কোনো কথা বলার পরে এরপরে মজবুতির জন্য দৃঢ়তার সাথে আবার কসম খেয়ে বোঝায়। যখন এনকার হয়ে গেছে ইন্না আলাইনা ইয়াবাহুম ইন্না আলাইনা হিসাবাহুম, এটা যখন বলছে সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, আমি তোমাদের হিসাব নিয়েই ছাড়বো, তো এই কথাটাকে যখন এনকার পাওয়া গেছে, পৃথিবী থেকে যখন কোটি কোটি মানুষের এনকার পাওয়া গেছে, তো আল্লাহ তাআলা এবার এই কথাটার উপরে আবার কসম ছুড়ে দিয়েছেন। এবার কসম ছুড়ে দিয়ে বলেন হাল ফি যালিকা কাসামুল লিযী হিজর, আকলওয়ালাদের জন্য এর মধ্যে কিন্তু কসম রয়ে গেছে, এর মধ্যে কিন্তু ভাবনার বিষয় রয়ে গেছে। আকলওয়ালাদের জন্য আমি কসম খেয়ে বলছি। কসম হলো পাঁচটা। এক নাম্বার হলো ফজরের সময়ের কসম। বলেন ফজরের সময়ের কসম। ফজরের সময়ের কসম খেলেন কেন? দুই প্রয়োজনে আল্লাহ তাআলা দুই উদ্দেশ্যে ফজরের সময়ের কসম খেলেন। এক নম্বরে ফজরের কসম খেয়ে রব বুঝাইতে চাইলেন তোমার জীবনে ফজর যেমন আসে আবার যায়, আবার আসে, আবার যায়, আবার আসে, আবার যায়, অচিরেই একদিন ফজর আসবে যেই ফজর তোমার জীবনের শেষ ফজর হবে।
তো তুমি তো দেখতেছো তোমার দাদার জীবনের একদিন ফজর শেষ ফজর ছিল, তোমার দাদার বাবার জীবনের ফজর একদিন শেষ ফজর ছিল, তোমার বাবার জীবনের ফজর একদিন শেষ ফজর ছিল। অতএব ওয়াল ফজরে, অচিরেই তোমার ফজরও একদিন শেষ ফজর হবে। তোমার সূর্য উঠা একদিন কি হবে বলেন? তোমার সূর্য উঠা একদিন শেষ ফজর হবে। ফজর মানে যদি ধরি সূর্য উঠা, তো তোমার সূর্য উঠা একদিন শেষ ফজর হবে। এবার ওই হাদিসে পাকের সাথে মিলিয়ে দিলে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল বলেন, আব্দুল্লাহ ইদা আসবাহতা ফালা তানতাজরিল মাসা ওয়া ইদা আমসাইতা ফালা তানতাজরিস সাবাহ। আব্দুল্লাহ শোনো, যখন তুমি ফজর করবা, ফজরকে আর তোমার এই ফজরকে জীবনের শেষ ফজর মনে করো, আর সন্ধ্যার অপেক্ষা করবা না। আর যখন সন্ধ্যা করবা তো এই সন্ধ্যাকে জীবনের শেষ সন্ধ্যা মনে করো, আর ফজরের অপেক্ষা করবা না। হইতে পারে এই সকাল তোমার জীবনের শেষ সকাল, হইতে পারে এই সকাল তোমার জীবনের কি? তো আল্লাহ তাআলা বলেন ওয়াল ফজরে, আমি ফজরের কসম খেয়ে বলছি, অর্থাৎ হইতে পারে এই ফজর তোমার জীবনের শেষ ফজর, এই ফজর তোমার জীবনের কি? এজন্য এখানে ফজরের দ্বারা মুরাদ মুখতালাফি, কিন্তু সবচেয়ে আসাহ কওল হলো, সবচেয়ে বিশুদ্ধ কওল হলো ফজরের দ্বারা উদ্দেশ্য এখানে পুরো বছরের প্রতিদিনের ফজরের সময়। বলেন পুরা বছরের প্রতিদিনের কি? পুরা বছরের প্রতিদিনের কি? ফজরের সময়। আর দুই নম্বর কারণ হলো একজন মানুষের চব্বিশ ঘন্টার জীবনের মধ্যে ফজরের সময়টা সবচেয়ে দামি সময়। সুবহানাল্লাহ বলেন, বলেন ফজরের সময় সবচেয়ে দামি সময়। আবার বলেন, আর ওই ফজরের সময় সবচেয়ে বেশি ঘুমে থাকে মুসলমান। বলেন বাস্তব না বাস্তব? আ হযরত মাওলানা হাবিবুল্লাহ মিসবাহ রাহমাহুল্লাহ, আ আমাদের হযরত মাওলানা বেলাল সাহেব হুজুরের বয়ান শুনলে হাবিবুল্লাহ মিসবাহ রহমাতুল্লাহ কণ্ঠের মতো লাগে কি লাগে না? লাগে না? আমি অনেক বছর ধরে হুজুরের বয়ান তো শুনতে থাকি মাশাআল্লাহ, যেখানেই শুনি মনে হয় যেন হাবিবুল্লাহ মিসবাহ রহমাতুল্লাহ বয়ান করতেছে। আল্লাহ হুজুর হায়াতের মধ্যে বরকত দান করে। হযরত মাওলানা হাবিবুল্লাহ মিসবাহ রহমতুল্লাহ একবার হাটহাজারী আলামিন মাঠে বলছিলেন, তো হাবিবুল্লাহ মিসবাহ রহমতুল্লাহ বলেন, আচ্ছা বলুন তো দেখি আপনাদের চিটাঙ্গের গরু আর ছাগল ঘুম থেকে কয়টায় উঠে? তো এটা বুঝি একটা প্রশ্ন কি? তো কেউ বলেন আটটা বাজে, কেউ বলেন চারটা বাজে। তো হযরত বললেন যে গরু ছাগলের ঘুম থেকে ওঠার টাইম টেবিল নাই। বলেন আপনাদের নোয়াখালীতে গরু ঘুম থেকে কয়টায় উঠে? আবার বলেন গরু ঘুম থেকে কয়টা উঠে? ছাগলে ঘুম থেকে কয়টা উঠে? এবার ইয়াহুদি ঘুম থেকে কয়টা উঠে?
টাইম টেবিল নাই,
হিন্দু ঘুম থেকে কয়টা উঠে?
টাইম টেবিল নাই।
মোমেন ঘুম থেকে কয়টা উঠে?
ফজরের আগে
সুবহানাল্লাহ বলেন। তাহলে মোমেন ঘুম থেকে উঠবে কয়টায় বলেন? সূর্য ওঠার আগে। বলেন, মোমেন ঘুম থেকে উঠবে কয়টায়? আর বেঈমান ঘুম থেকে উঠে কয়টায়? গরু, হযরত বলেন যে গরু ঘুম থেকে উঠে দুই প্রয়োজনে, আউটের প্রয়োজনে আর ইনের প্রয়োজনে। বলেন, গরু ঘুম থেকে উঠে গেলিগা আউট মানি বাথরুমের প্রয়োজনে, আর ইন মানি খাবারের প্রয়োজনে। সমস্ত জানোয়ার ঘুম থেকে উঠে দুই প্রয়োজনে, খাবারের প্রয়োজনে আর বাথরুমের প্রয়োজনে। ইহুদি ঘুম থেকে উঠে দুই প্রয়োজনে, খাবারের প্রয়োজনে, বাথরুমের প্রয়োজনে। হিন্দু ঘুম থেকে উঠে দুই প্রয়োজনে, খাবারের প্রয়োজনে, বাথরুমের প্রয়োজনে। মোমেন ঘুম থেকে উঠে নামাজের প্রয়োজনে। কি হয় বলেন? মোমেন ঘুম থেকে উঠে কেন বলেন? নামাজের প্রয়োজনে। তাহলে যারা নামাজ সামনে সামনে মোমেন ঘুম থেকে উঠে নামাজের প্রয়োজনে, বলেন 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 বলেন, মোমেন ঘুম থেকে উঠে কোন প্রয়োজনে? না বুঝে বলেন, মোমেন ঘুম থেকে উঠে কোন প্রয়োজনে? মোমেন ঘুম থেকে উঠে নামাজের প্রয়োজনে। হিন্দু ঘুম থেকে উঠে দুই প্রয়োজনে, খাবারের প্রয়োজনে অথবা বাথরুমের প্রয়োজনে। ইহুদি ঘুম থেকে উঠে দুই প্রয়োজনে, খাবারের প্রয়োজনে অথবা বাথরুমের প্রয়োজনে। একমাত্র জাতি মোমেন ঘুম থেকে উঠে নামাজের প্রয়োজনে। কি হয়? আর মোমেনকে ঘুম থেকে উঠাবার জন্যই রব্বে করিম হাজারো ইন্তজাম করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন, হাজারো কি ইন্তজাম করে দিয়েছেন। হ্যাঁ, আল্লাহু আকবার কাবীরা। পাখিগুলোকে কিচির মিচিরে লাগিয়ে দেন কেন? রব শুধুই মোমেনকে জাগাবার জন্য। আমাদের এক বুজুর্গ ছিলেন হযরত আবু আলী শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহি, আহমদ আলী, বলে হুজুর নাম কি ছিল? আলী আহমদ। হযরত মৌলানা আলী আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহি, যিনি বো আলী শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহি নামে পরিচিত ছিলেন, পটিয়া মাদ্রাসার মুহাদ্দিস ছিলেন, আমার সরাসরি শায়েখ ছিলেন। হযরত বো আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি, আল্লাহু আকবার কাবীরা, হুজুরের বিবি বললেন যে আমরা ভোর রাতে উঠার জন্য একটা ঘড়ি নিয়ে আসবেন, বাজার থেকে একটা কি নিয়ে আসবেন? অ্যালার্ম ঘড়ি নিয়ে আসবেন। হুজুর বাজার থেকে একটা মুরগি নিয়ে গেছে, মোরগ, রাতা মোরগ নিয়ে গেছে। তো বলতেছে আপনি মোরগ আনছেন কি লিগা? ঘড়ি আনতে বলছি, আপনি মোরগ আনছেন, এটা ঘড়ির কাজ দিব। সুবহানাল্লাহ বলেন, এটা ঘড়ির কি দিবে? কাজ দিবে। এই জন্য আল্লাহ রসুল বলেন লা তাসুব্বুদ্দিক, তোমরা মোরগকে কি দিও না, গালি দিও না, কারণ মোরগ সকালবেলা মানুষকে নামাজের জন্য উঠায়। কি ভাই, আমি আমার ঘরের ছাদে বাড়িওয়ালা মোরগ পালতো, প্রতিদিন নির্দিষ্ট টাইমে তাকে ডাক দিতে শুনছি, বছরের পর বছর।
নির্দিষ্ট টাইমে সে ফজরের আগে নির্দিষ্ট টাইমে সে ডাক দেয়। তাকে কে বলল যে এখন ফজরের টাইম হয়েছে?
আল্লাহ
রব্বে করিম বলেন এটা হলো কুদরতি নিজাম। বলেন এটা কি? বলেন এটা কুদরতি কি?
কুদরতি নিজাম।
এটা কুদরতি নিজাম। কুদরত এভাবে কি করেছে? হ্যাঁ, হযরত মাওলানা হ্যাঁ সৈয়দ কুতুব রহমাউল্লাহ তাআলা ফি জিলালিল কোরআনের মধ্যে আজীব কথা লিখছেন। হযরত বলেন যে ফজর যখন হয় তখন রব্বে করিম যেন আরশে আজিম থেকে জমিনের দিকে উঁকি মারে, জমিনের দিকে কি মারে? উঁকি মারে। তো রব্বে করিমের মিন মিন কোরআনিক ওই কি শব্দ হলো আল্লাহ তাআলার ওই চেহারায় আনোয়ারের নূরের তাজাল্লিতে পূর্বাকাশে তাজাল্লি হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। পূর্বাকাশ কি তাজাল্লি? মিন জাবহাতে ওয়াজহিহি, আল্লাহ তাআলার নূরের চেহারায় আনোয়ারের নূরের তাজাল্লিতে তো পূর্বাকাশ আলোকিত হয়ে যায়। আর এবার যেন আল্লাহ তাআলা হিমেল হাওয়া বয়া দেন, আস্তে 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 বাতাস দিয়ে দেন, আস্তে আস্তে বাতাস দিয়ে দেন, গাছগুলোকে আস্তে আস্তে হেলতে বলেন, পাখিগুলোকে আস্তে আস্তে কিচির মিচির করতে বলেন, পুরো কায়নাতকে যেন রব বলেন আমার বন্ধুদেরকে আস্তে আস্তে জাগিয়ে দাও, আস্তে আস্তে কি দাও, আস্তে আস্তে জাগিয়ে দাও, ওদেরকে আস্তে আস্তে তুলে দাও, ওদেরকে আস্তে আস্তে কি করো, ওদেরকে আস্তে আস্তে তুলে দাও। এই জন্য নিজামে কায়নাত যেন বন্ধুকে বলে, বন্ধু আর ঘুমায়ো না, উঠো উঠো উঠো। কি হয় আর কি করো না বলেন। এজন্য আচ্ছা ফজরের পরিবেশটা কেমন? এজন্য কত কবি এটা নিয়ে কাব্য লেখে, কত গীতিকার এটা নিয়ে ছড়া লেখে, কত ছন্দকার এটা নিয়ে ছন্দ লেখে, কত সুরকার এটা নিয়ে সুর তোলে। কি হয় তোলে কি তোলে না বলেন? বাকি থাক থাক, বাকি মূলত এই নিজামে কায়নাত শুধুই বান্দাকে ঘুম থেকে উঠাবার জন্য। সুবহানাল্লাহ বলেন। এজন্য ঘুম থেকে আজ থেকে উঠবেন কখন? কয়টা বাজে বলেন? সূর্য ওঠার আগে বলেন, হাত তোলেন, বলেন ইনশাআল্লাহ। বলেন সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমার জাতিকে সূর্য ওঠার আগেই ঘুম থেকে ওঠার তৌফিক দান করেন। আল্লাহ আমাকেও জীবনের শেষ নামাজ সূর্য ওঠার আগে ঘুম থেকে ওঠার তৌফিক দান করেন। সূর্য ওঠার আগে ঘুম থেকে ওঠা এটা কোনো আমার শব্দ চয়ন নয়, এটা স্বয়ং রব্বে করিমের শব্দ চয়ন। ফাসাব্বিহ বিহামদি রাব্বিক ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা ওয়া মিন আনাইল লাইল ফাসাব্বিহ ওয়া আতরাফান নাহার লাআল্লাকা তারদা।